আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর টু থেকে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য তসর বুটিক কাতান শাড়ি। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা। তো আমরা একটা অফার প্রাইস দিব, ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন মরিয়ম শাড়ি ঘর টু থেকে। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। ওখানে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হবে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই একদম অরজিনাল তসর বুটিক্স কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আমি কিছু বলি নাই। রাহুল ফোনটা নিয়ে
তো প্রত্যেকটা শাড়ির কালারগুলো আমরা খুলে দেখাবো। বেস কালার কিন্তু আপনার সাদা হবে আর পাড়ের কালারগুলো চেঞ্জ হবে।
না না, আমি কিছু বলি নাই।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, এটা অলিভ গ্রিন পার হবে, বয়টা হবে হোয়াইট কালার, আর আঁচলটা হবে এটা। ব্লাউজটা দেখাও, এটা যতগুলো কালার আছে আমরা দেখাই দেবো। দেখেন ব্লাউজটা হবে এটা প্রিন্ট করা, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা কালার, এটা হলো অরেঞ্জ কালার পার হবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস আছে এই শাড়িগুলোর পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল হয়। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। চোদ্দো হাত শাড়ি একদম সফটের ভিতরে। শাড়িগুলো কিন্তু এক মুঠে চলে আসবে, অনেক ভালো মানের প্রোডাক্ট এই শাড়িগুলো। আর যারা নেবেন অল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের শাড়িগুলো। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন ব্ল্যাকের উপরে পাটটা হবে ব্ল্যাক, আঁচলটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা বর্তমানে কিন্তু দেশি হাফ সিল্ক শাড়ি কিনতে গেলে আপনাদের বারোশো পনেরোশো টাকা লাগে, আর আপনার original Indian tussar sari blouse piece সহ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আর যারা যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাদের কাছে নাই আমাদের, তারা ক্যাপশনে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপটা নাম্বারটা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে শাড়ি ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আপনারা জানেন আমাদের কিন্তু হোম ডেলিভারি দিয়ে আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা বলছে না যে তোমরা কেন দিচ্ছ, আমার টাকা নেই দেওয়ার, এটা বলছে না? না, বলছে যে আহ, মানে এখন আমি আমাদের বাসা থেকে দিবে, এটা তোমাদের অব্লিগেশন হয়, তো ওটা নিয়েই বলতেছিল।
তো দেখেন এই একটা কালার, পেস্ট কালার, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা পেস্ট কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
না, আমি আমি তো বাসা বাইর খেতে পারি না।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন।
অবশ্যই আমি চাই এই শাড়ি, কিন্তু আমি তো কেউ দিল দিল না।
দেখেন ইয়েলো কালারের সাথে পাটটা হবে ইয়েলো কালার, দেখেন পাটটা হবে ইয়েলো কালার, আঁচলটা হবে এটা।
মার জন্য কোনটা পছন্দ?
প্রত্যেকটা শাড়ি কিন্তু টেম্পল করা আছে, মাল্টি টেম্পল দেওয়া আছে, আঁচলটা কিন্তু মাল্টি কাজ, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
আমার মনে হয় যে সে এটা হ্যাঁ, আবার আচ্ছা।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই, যারা আমাদের শপে আসতে পারবেন না, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়ে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন অরজিনাল তসর বুটিক্স কাতান শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।